উনি এই বাইক নিয়েই যান ডাউহিলে। তো সুমনবাবু খুব ভালো একটা কথা বলেছেন, বলে আজকালকার যুগে রুমকি ডাউহিলের ব্যাপারে সবাই জানে, কারণ তখন না জানো তো মানে কার্শিয়াং ডাউহিলের ব্যাপারে আমরা কিন্তু জানতাম না ওটা যে হন্টেড বা ভৌতিক। মানে হয় না যে এক লোকের মুখে এক লোক, মানে ওখানের মুখেই সবাই শুনছে কি মানে সাইট সিন করবে নাকি কার্শিয়াং সাইট, কেন সেই চার্চটাকে দেখে না আমার ঢোকার ইচ্ছা করলো না। তো প্রবালের খুব ইচ্ছে ছিল চল গিয়ে একটু, বাট চার্চটাকে দেখে কিন্তু ওইরকম কিছুই মনে হচ্ছে না, উল্টা অন্যরকম ফিলিংস আসছে, মানে নেগেটিভ একটা ফিলিং বলে। আগে ওই নামকরণ করা ছিল না, মানে ওনারা জানতেন না, আমিও জানতাম না। তো ওইখানে এসে না হঠাৎ প্রবালের গা গোলাচ্ছে, ও বলছে বাইক থামা, বমি করবো। ডাউহিলের ঘটনা অনেকেই শুনতে ভালোবাসেন, আমার মানে চ্যানেলেও আসেনি যে তেমন না। রিসেন্টলি তো পারমিতা দির ঘটনাটা মনে আছে, তারপর তিন চুল্লির তিন্নির ঘটনাটা, যারা পুরো ফলো করেন কথায় গল্পে এইসব ঘটনা আপনারা জানেন। পারমিতা দির তো ঘটনাটা আমি ওনার ভয়েসেই এখানে নিয়ে এসেছিলাম আমাদের কল রেকর্ডিং এর মাধ্যমে। তো এই কল রেকর্ডিংটা শুনেই আজকে সুমন সরকার, উনি ব্যাঙ্গালোরে বর্তমান থাকেন আর কি, উনি 46-47 ইয়ার্স ওনার এইজ। তো উনি একটা ঘটনা পাঠিয়েছেন, উনি যখন মানে সদ্য চাকরি জয়েন করেছিলেন তখনকার, উনি কিন্তু শিলিগুড়ির, মানে ওনার অ্যানচেস্ট্রাল হোম শিলিগুড়িতে। তো শুরু করছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, বুঝে গেছেন ডাউহিলের ঘটনা নিয়ে এসেছি। আজকে একটা ঘটনার মধ্যে কিন্তু দুটো ঘটনা আছে, কি কেমন সব বৃত্তান্ত বলবো, কিন্তু তার আগে যারা আমার সঙ্গে এরকম সুমন বাবুর মতো ঘটনা শেয়ার করতে চান কি করে করবেন, করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaigalpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে, সেখানে ইনবক্স করতেই পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়, অন্য কোথাও পাঠিয়ে রেখেছেন বা কারোর থেকে মানে কোনো চ্যানেল থেকে শোনা ঘটনা প্লিজ পাঠাবেন না। দেরি করব না, কিন্তু দেরি শুরু করার আগে যেহেতু এই ঘটনার মধ্যেই বললাম দুটো ঘটনা আছে, আমি আমাদের ট্যাগলাইন বলে দিই, কথায় গল্প ভুতুড়ে অ্যাট the station. আমরা কিন্তু কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দিই না। ঘটনাগুলিকে যদি বিশ্বাসযোগ্য বলে মনে না হয় সেক্ষেত্রে প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন, কারণ আমাদের প্রধান উদ্দেশ্য আপনাদের ছোটবেলার নস্টালজিক ফিলিংটা, মানে দাদু ঠাকুমার মুখে গল্প শুনে যেমন হতো ঠিক তেমনটাই ফিরিয়ে দেওয়া। তো চলো শুরু করছি সুমন বাবু। তো আমি বললামই ঘটনাটা কখন ঘটেছিল, তখন উনি সদ্য চাকরি পেয়েছেন, খুব ভালো উনি মানে পড়াশোনাও কমপ্লিট করেছেন, কিন্তু সঙ্গে চাকরির সঙ্গে সঙ্গে উনি কিন্তু প্রাইভেটে MBA করছিলেন। বাবার খুবই আদরের সন্তান ছিলেন এবং বাবা অনেকদিন ধরে বাবার কাছে আবদার করেছিল, তারপর ভেবেছিল হয়তো নিজে চাকরি করে আস্তে ধীরে কিনবে, কিন্তু উনি বলছে আমি মানে সারপ্রাইজ হয়ে গেছি, আমার বাবা কিন্তু আমাকে লাইফের প্রথম বাইকটা আমার বাবাই কিনে দেয়। তো বলছে যে বন্ধু বান্ধবের থেকে নিয়েও চালাতাম, বাবার স্কুটার ছিল স্কুটারও চালাতাম, বাট হয় না একটা স্বপ্ন থাকে সকলের বাইক নেওয়ার। কেন এত সব কথা বলছি, কারণ উনি এই বাইক নিয়েই যান ডাউহিলে। তো সুমনবাবু খুব ভালো একটা কথা বলেছেন, বলে আজকালকার যুগে রুমকি ডাউহিলের ব্যাপারে সবাই জানে, কারণ ইউটিউবের মাধ্যমে বলো, ফেসবুকে রিল আসতে থাকে, ডাউহিল এত হন্টেড, তোমার ওই পার্টিকুলার ওই বয়েজ হোস্টেলের কথা বলো বা ওই স্কুল বা চার্চের কথা। কিন্তু যখন ইউটিউব বা এইগুলি মানে আমাদের যে সমাজ মাধ্যমগুলি ছিল না, তখন আমরা নিউজ দেখতাম বা ওই মানে সুমনবাবুর সঙ্গে ইনসিডেন্টটা তখন হয়, তখন যখন হয় তখন মানে আমরা ইয়াশিকা কোডাক যে ক্যামেরা রিল ভরা হতো না, রিল এখনকার বাচ্চারা হয়তো বুঝতেও পারবেন না কি কার কথা বলছি, বাট ওর মামা পাপারা বা মানে যারা আমরা মানে ধরো এই 90 থেকে 2003-4 এর বাচ্চারা, তারা ইয়াশিকা আর কোডাক ক্যামেরার ব্যাপারে কিন্তু আমরা জানি, তাই তো? তো বলছি যে ওই সময়কার কথা বলছি। আর আমি তখন গেছিলাম ধরো 2003 এর নাগাদ গেছিলাম, 2003-4 এর নাগাদ গেছিলাম। তখন নোকিয়ার যে 1100ও না, এর আগে ব্ল্যাক কালারের একটা যে মোবাইল ছিল না, ওইটা লঞ্চ হয়েছিল। তোমার ইনকামিং এ টাকা লাগতো আর নেটওয়ার্ক সবসময় পাওয়া যেত না। তথাপিও আর কি যেহেতু আমি চাকরি পেয়েছি, বাইরে ঘরে যাই, আমার পাপা একটা মানে মোবাইল কিনে দিয়েছিল আমাকে। তো বাইক নিয়ে ওদের কি হয়েছে, যেহেতু মানে পুজোর আগের আগের কথা, হ্যাঁ, তখন কিন্তু স্কুলটা খোলা ছিল। তো ওদের প্ল্যান হয়েছে মানে চারজন বন্ধু, যেহেতু সুমনবাবু বাইক কিনেছে নতুন, আরেকজন বন্ধু আছে যার নাম রিকি, হ্যাঁ রিকি বলেই উনি আমাকে বলেছেন, রিকি, ও বেশ ভালোই বাইক চালায়, ওনারা দুজন বাইক চালাবেন, ওদের দুজনেরই বাইক, পিছে আরো দুটো বন্ধুকে নিয়ে ওরা প্ল্যান করলো যে বলে মানে যেটা সুমনবাবু আমাকে বললেন যে হতে পারে রুমকি আমি শিলিগুড়ি থেকেছি, কিন্তু দার্জিলিং সিকিম ওগুলি না এক্সপ্লোর করা হয়নি, পড়াশোনা নিয়েই থেকেছি, ওই বেশি হলে বেশিতে বেশি কি মামার বাড়ি যেতাম বা কাছে পিঠে যদি পিসির বাড়ি থাকছিল ওদের বাড়ি যেতাম, এরকম কোনো মানে পার্টিকুলার কোনো জায়গায় ঘোরাটা হয়নি। কিন্তু হ্যাঁ, আমার যে এই রিকি বন্ধুটা বললাম আর যে আরো বন্ধুরা যেই চারজন গ্রুপ আমরা গেছিলাম চারজনের, ওরা কিন্তু মোটামুটি এগুলি জায়গা এক্সপ্লোর করেছে। ওদের মেইন ক্রেজ হলো বাইক নিয়ে যাবে। তো ঠিক আছে, প্ল্যান হলো। আর তখনকার দিনে, এখন যেমন আমরা নেটেই আর কি সব বুক করে যাই, তখন কিন্তু হোটেলে গিয়ে তোমার বুকিংটা করতে হতো, তাই না? তো ওরা গেছে গিয়ে দার্জিলিং এ হোটেল বুকিং করেছে। বলছে তখন না জানো তো মানে কার্শিয়াং ডাউহিলের ব্যাপারে আমরা কিন্তু জানতাম না এটা যে হন্টেড বা ভৌতিক, মানে হয় না যে এক লোকের মুখে এক লোক, মানে ওখানের মুখেই সবাই শুনছে কি মানে সাইট সিন করবে নাকি, কার্শিয়াং সাইট সিন করবেন নাকি, ওই স্কুলে যাবেন নাকি, মানে লোকালস এর মধ্যে ছিল এই ঘটনাগুলি। মানে তখনও কিন্তু পুরোপুরি ইনফ্যাক্ট আমিও জানতাম না যেই সময়ের কথা উনি বলছেন। হ্যাঁ, রিসেন্টলি 2011 থেকেই তো এটা মানে আস্তে আস্তে হাইপ পাওয়া শুরু করলো। তো ঠিক আছে, তো উনি দার্জিলিং গিয়ে, দার্জিলিং থেকে আমি যাইনি কোনোদিনও, আমাকে সুমনবাবু যেমন বলেছে ওটাই বলছি, দার্জিলিং থেকে নাকি এখানে তোমার 30 কিলোমিটার, বলে পাহাড়ি রাস্তা তো, ধরো আমরা বাইকে গেছি 1 ঘন্টা 15 মিনিট 20 মিনিটে নাগাদ পৌঁছে গেছি। তো জেনারেলি আমাদের অতটা আইডিয়া ছিল না ডাউহিলের ব্যাপারে যে সত্যি হন্টেড অর what, মানে একটা মানে সুন্দর জায়গা বলছি, মানে জায়গাটা খুব সুন্দর, গাছগাছালিতে ভরা, পাইন ফরেস্ট আছে, তো যাই হোক খুব সুন্দর আর কি জায়গা যেটা বললেন উনি। তো ওই জায়গা আর কি একটা সবাই যখন ঘুরতে যাচ্ছে চলো যাই বাইক নিয়ে, তো মেইনলি তো আর কি বাইক চালানো, রাইড করা, জায়গায় যাওয়া। তো ওই ওরা কি করলো তোমার মানে রিকির যে পেছনের বন্ধু, হ্যাঁ আমি এখানে ছদ্মনাম ইউজ করছি, প্রবাল বলে দিচ্ছি, প্রবালের কাছে ক্যামেরা ছিল এবং তোমার আমাদের সুমন বাবুর কাছে ক্যামেরা ছিল। হ্যাঁ, তো দুই বন্ধু দুটো রিল ভরে নিয়ে গেছে। তো দার্জিলিং এ তো প্রথম দিন মানে দার্জিলিং ওনারা এক্সপ্লোর করলেন, ঘুরলেন ঘাড়লেন, ফটো টটো তুললেন। তারপর সেদিন কি করলেন যে সুমন বাবুর ক্যামেরাটা উনি নেননি, মোটামুটি 36টা কপি তোলা যেত, তো সেদিন পুরো ফুল হয়ে গেছে। তো সুমন বাবু বললেন আজকে তোর প্রবাল তোর ক্যামেরাটা নিয়ে চল, ওই ক্যামেরাটা দিয়েই তুলবি। তো সবাই বলছে না আরেকটা রিল নিয়ে নে। তো বলছে ঠিক আছে ক্যামেরা নেওয়ার দরকার নেই, এক্সট্রা রিল নিয়ে নেবো, যদি শেষ হয়ে যায় আরেকটা রিল ভরে নেবো আমরা, ঠিক আছে। তো গেছে, যাওয়ার পর ওনারা গেছেন, বলছি কি যে পারমিতা মিত্র যেমন কথা বলেছিলেন দিদি, যে রাত মানে দুপুর 12টার সময় অন্ধকার মনে হয়, ঠিক ঠিক আমরা যখন গেছি ধরো 2003-04 এর কথা বলছি, ওখানে তো আরো বেশি ঘন জঙ্গল, মানে মনে হচ্ছে কি সূর্যের আলোটা বোধহয় নিচে প্রবেশই করতে পারছে না, ঘুটঘুটে এরকম আর কি। মানে সত্যি কথা বলতে কি ভূত আছে কি না আছে ওটা তো পরের কথা, কিন্তু তোমার যে মানে সিনটা দেখে, যে ওখানে যে পরিবেশটা দেখে তোমার রুমকে এমনিই ভয় লাগবে, তার উপর যদি ভূতের কথা শুনে তো আরো বেশি ভয় লাগবে। তো যাই হোক, ওরা তো আমি বললাম এসব ওনারা মানে মাথার মধ্যে আনিনি বা ওই এই সম্বন্ধে ওরা এতটা জানতেন না। তো ওনারা গেছেন, গিয়ে তখন স্কুল খোলা ছিল আর কি, ঢোকেননি। আর সুমনবাবু বললেন যে দেখো রুমকি, আমি না চার্চে যাই, ক্রিসমাসে চার্চে যাই, আমার ভালো লাগে, আমার মতেও ঈশ্বর একই। তো জানি না কেন সেই চার্চটাকে দেখে না আমার ঢোকার ইচ্ছা করলো না। তো প্রবালের খুব ইচ্ছে ছিল চল গিয়ে একটু ফটোগ্রাফি করি অ্যান্ড অল। তো বলছে যে দেখ একটা তো স্কুল চলছে আর আমার যেতে ইচ্ছে করছে না, চার্চটাতে আমার পার্সোনালি যাওয়ার ইচ্ছে নেই। তো প্রবালের বলছে কি চল না এসছি, আমিও কোনোদিনও এই এরিয়াটা আসিনি, অন্য জায়গা ঘুরলেও দার্জিলিং বা সিকিমের অন্য জায়গা ঘুরলেও এই জায়গাটায় আসিনি। তো বলছে না যায় বাদ দে। তো বলছে ঠিক আছে চলো, ও যখন এত স্ট্রংলি বলছে যেতে না, ওর ইচ্ছে বলছে আমার মন থেকে ইচ্ছে করছে না, আমার না কেমন দেখেই কেমন লাগছে। তো এটাতে রিকি এবং পেছনের যে ছিল মানে সুমন বাবুর পেছনে যে বসা ছিল, ওনারা এগ্রি করলেন, বলে ঠিক রে চার্চটা না দেখে মানে হয় না যে একটা ভগবানের বাস হলে কত পজিটিভিটি একটা এনার্জি আসবে, দেখে একটা পজিটিভ ফিলিংস আসবে, বাট চার্চটাকে দেখে কিন্তু ওইরকম কিছুই মনে হচ্ছে না, উল্টা অন্যরকম ফিলিংস আসছে, মানে নেগেটিভ একটা ফিলিংস আসছে। ঠিক আছে, ওরা ওখানে মানে ওই জায়গাটা ক্লোজ করে ওরা ফিরে আসছে। ফিরে আসার পর বলছে জানো তো উঠেছি, আসার সময় হার্ডলি 10 মিনিট হয়তো আমরা মানে নিচে টুয়ার্ডস টু আমাদের মানে নিচে আর কি নামছি, হঠাৎ ইয়ের প্রবাল যে বাইকে ছিল মানে রিকির বাইকটা ইয়ে হয়ে যায়, বন্ধ হয়ে যায়, দেখাচ্ছে ফুয়েল মানে নেই, ফুয়েল নেই, অথচ ওরা কিন্তু ট্যাঙ্কি ফুল করে এসছে, মানে তেল না হলে যেমন স্টার্ট নিতে চায় না, বলছে কি রে তেল তো ভরলাম, তেল তো আসে না কেন? তো দেখছে না ট্যাঙ্কি তো মানে খুলে দেখেছে এটা, ট্যাঙ্কি তো মোটামুটি তেল আছে, অ্যাটলিস্ট দার্জিলিং অব্দি তো পৌঁছে যেতে পারবে।
তো বলছি কি হলো ব্যাপারটা? তো এই সময় যে প্রবাল বললাম যে ফটো আর কি, ওরা কিন্তু মানে ডাউহিলে তোমার পার্টিকুলারলি ওই স্কুলে যাওয়ার আগে কিছু ফটো তুলেছে। ইনফ্যাক্ট তোমার স্কুল থেকে আস্তে আস্তেও মানে ওখানেও সিনগুলি খুব সুন্দর, ওখানেও নাকি ফটো তুলেছিলেন প্রবালের মোবাইল থেকে, মোবাইল বলছি ক্যামেরার থেকে, মানে তখন তো মোবাইলই ছিল না, মানে এখন তো মোবাইলে তুলি না, ওই রকম আর কি হয়ে গেছে ব্যাপারটা। যাই হোক, প্রবাল তুলেছে, তোলার পর আস্তে আস্তে কোনো মতে একবার বাইকটা স্টার্ট হয়ে তো খানিকটা এসে গেছে, যেটাকে হয়তো ডেথ রোড এখন বলে, আগে ওই নামকরণ করা ছিল না, মানে ওনারা জানতেন না, আমিও জানতাম না। তো ওইখানে এসে না হঠাৎ প্রবালের গা গোলাচ্ছে, ও বলছে বাইক থামা, বমি করব। বলছে আরে এরকম তো কিছু খাওয়া হলো না, তুই বমি করবি কেন? আর এমন না যে আমি বললাম এর আগে সুমন বাবু যায়নি, কিন্তু এরা তিনজন তো এসছে, পাহাড় ঘোরা ওদের। বলছে জানি না, আমার মাথা প্রচন্ড পেন করছে, আমার বমি ফিল হচ্ছে। তো মানে পুরো জল বমি করেছে। তো বলছে এখন ঠিক আছিস কি না? তো বলছে না আমি না মাথা ব্যথা করছে। হঠাৎ তোমার সুমন বাবুর পিছনে যে বন্ধু বসেছিল বলছে তোর মাথা ব্যথা করুক আর যাই করুক, তোর এই এখান থেকে বেরো, এখান থেকে বেরোলে তোর শরীর ঠিক হয়ে যাবে, তুই এখান থেকে বেরোলে। ও কিছু একটা সেন্স করতে পেরেছে, তখন কিন্তু কাউকে কিছু বলেনি, বলছে শিগগিরই বেরো। তো কোনো মতে মুখ চেপে ইয়ে চেপে মানে ফুল স্পিডে তোমার বাইকটা বের করার জন্য ইয়ে করছে। তখন আর ফটো তোলা টোলার কথা তো কেউ ভাবেইনি। তো একটু পরক্ষণ পরে আসার পর ও দার্জিলিং তো আসবে, তো ছোট ছোট তো মানে তখনও আর কি, এখন তো রেস্টুরেন্ট টাইপের হয়ে গেছে, তখন মোটামুটি খাওয়ার দোকান কিন্তু ছিল। তো বলছে যে ঠিক আছে দার্জিলিং পৌঁছবে পৌঁছবে, তো ওই সময় বলছে বাইরেই আমরা খাওয়া দাওয়া করে যাব। তো প্রবাল যার বমি হয়েছে বললাম, ও না মানে জেনারেলি মানে অনেকেই বলে যে মাংসে চিকেনের অনেক ফেভারেট হয় অনেকেরই, কিন্তু প্রবাল চিকেন খেতে পারতো না। ও চিকেনে একটা স্মেল আসতো, মানে ও বমি করতো আর কি, চিকেনের স্মেল আসলে মানে বমি বমি গা গোলানো, মানে ও ঘরে চিকেন হলে ও খেত না, ও মাছটা খেত, প্রন ওর ফেভারিট ছিল। আর তোমার ইয়ে কি বলে পাঁঠার মাংস মাঝে মধ্যে খেত, কিন্তু মাংস অতটাও প্রিয় ছিল না কোনোদিনও, চিকেন তো একদমই খেতে পারে না। তো তখন কি করেছে, ঠিক আছে অর্ডার দিয়েছে, তো বলছে ও তো মাছ খাবে, ও তো মাংস খায় না। হঠাৎ প্রবাল বলছে কেন আমি মাংস খাবো না, আমি মাংস খাবো বলে চার বন্ধু চার প্লেট অর্ডার দিয়েছে। বলছে আমাকে সুমন বলছে, সুমন বাবু, যে তুমি বিশ্বাস করবে না রুমকি, 3 প্লেট গগ্রসে ও এমন ভাবে চিকেন খেয়েছে যেমন ও জীবনের ভুকা আর কি, কোনোদিনও চিকেন খায়নি, অথচ এত পুরনো বন্ধু আমরা তো জানি ও চিকেন খায় না। আমরা না একে একে মুখের তাকাতাকি করছি। আমি বললাম যে সুমন বাবুর পেছনে যে বন্ধুটা কিছু সেন্স করতে পেরেছিলেন, ও না জাস্ট ওর দিকে তাকিয়ে আছে, মানে একটা ভয়ার্ত মুখ নিয়ে তাকিয়ে আছে। তখন ও বলছে যে ঠিক আছে মুখ হাত ধুয়ে ওরা মোটামুটি হোটেলে পৌঁছার পর প্রবালকে বলেছে তুই রেস্ট কর, তুই ঘুমা। ঘুমানোর পর তিন বন্ধু আলাপ আলোচনা করছে, তখন গিয়ে রিভিল করলো সুমনবাবুর পেছনে যে বন্ধুটা বসেছিল, বলছে আমি না প্রবালকে বোধহয় কিছু মানে ঝাড়ানো ঠাড়ানো হলে ভালো হয় রে। বলে কেন? বলছে কি যে যখন প্রবাল বমি করছিল, বলছিল মাথা ব্যথা, আমি না হঠাৎ দেখেছি, মানে আমি ওটা ফ্র্যাকশন অফ 1-2 সেকেন্ডের জন্যই দেখেছি, ওর পিছনে না একটা হোয়াইট কালারের শ্যাডো দেখেছি জানিস। আমি এরকম করে মানে আমি না মানে দেখার জন্য ক্লিয়ারলি যে শ্যাডোটা কিসের হোয়াইট কালারে, আমার চোখের পলকে গায়েব। অ্যান্ড that time আমি ফিল করলাম যে আমাদের মানে না তোদের দুজনের কাছেও ছিল না, আমিও আমার সামনে কাউকে দেখিনি, কিন্তু প্রবালের পেছনে দাঁড়ানো ছিল। আমার না প্রচন্ড ভয় লেগে গেছে। অ্যান্ড উনি এটা বললেন না, আমি জানি না সেটা মেল ফিমেল কোনো কিছু না, মানে আমি স্পষ্টভাবে দেখার জন্য আরো যখন মানে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করেছি, তখন জিনিসটা গায়েব হয়ে গেল। আর that time আমার রিয়েলাইজ হলো এই জিনিসটা ঠিক না, তাড়াতাড়ি বেরোই। তো যাই হোক, তো ওই দিন ওরা কি করলো, ট্রিপটা ক্যান্সেল করলো। তো পরের দিন বলছে যে ঠিক আছে আমরা কালকেই আমরা বেরিয়ে যাব। তো এদিকে তো প্রবালের সঙ্গে যে রুম শেয়ার করছিলেন, মানে সুমন বাবুর পেছনে যে বসা, উনি মানে শেয়ার করছিলেন, বলছে আমার তো একা ভয় লাগবে, আমি তো দেখিয়ে নিয়েছি। তো বলছে যে ঠিক আছে, আর দুটো রুম তো আমরা ভাড়া নিচ্ছি, মানে দুটো রুম দুটো রুম, দুজন দুজন করে থাকবে, একটা রুমে আমরা চারজন থাকবো। তো বলছে ওই রাত্রেও প্রচন্ড মানে কি বলবো আমাদের জন্য ভয়ঙ্কর, হয়তো অনেকে বলবেন যে এটা আর কি, কিন্তু যার সঙ্গে ঘটে রুমকি তুমি যেমন বলো তারাই বোঝে। বলছে তুমি বিশ্বাস করবে না, মানে সোফা ছিল একটা, মানে সোফা টাইপের 2 সিটার যে সোফা ওইটা ছিল, আর কষ্ট মষ্ট করে তিনজন ইয়ে করেছে, আর সোফার মধ্যে তোমার ওই যে বেশি ভয় পায়, মানে সুমন বাবুর পেছনে যে বসা, ও আর কি সোফার বলছে আমি এখানেই শোবো। বলছে তুমি বিশ্বাস করবে না, এই যে আমরা যে মানে প্রবাল যে শরীর খারাপ ও ঘুমিয়ে গেছে, চোখ বন্ধ করে বারবার এরকম করে উঠে বসে যায়। বলছে প্রথমে তোকে জাগানোর চেষ্টা করেছি, সে জাগে না, মানে মনে হচ্ছে ঘুম, আবার ওটাকে শোয়ায়, 5 মিনিট পর আবার উঠে এরকম করে বসে পড়ে, তো চোখ কিন্তু বন্ধ করা। এরকম কিছু সময় হওয়ার পর ঘুম থেকে উঠে বিড়বিড় বিড়বিড় করে কিছু বলা শুরু করলো। তখন ও মানে ওই যে সুমনবাবুর পেছনে যে বন্ধু ছিলেন বসেছিলেন, ও না ওর ইষ্ট নাম জপ, তখন কিন্তু হনুমান চল্লিশাও অত ভালো করে জানতো না কেউ, বলছে রাম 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 রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এসব বলা শুরু করলো। ওকে দেখে আমরাও শুরু করলাম। তারপর আস্তে আস্তে কিন্তু ওই যে একটা ভারী, যে হাওয়ায় যে একটা ভারী ভাবটা, ওটা কেটে গেছে। অ্যান্ড then পরের দিন তো রুমকি আর বলাইনি, মানে সেই ট্রিপটা সেখানেই ক্যান্সেল করে আমরা কিন্তু ব্যাক করে আসি। হ্যাঁ, আসার সময় কোনো প্রবলেম হয়নি। এবং এই বুদ্ধিটা আমার যে বন্ধু যে আর কি দেখেছিল অবয়বটাকে, ওই বলেছে যে আগে আমরা মন্দির দর্শন করি, যেহেতু ওই হোটেল থেকে আমরা স্নান টান করেই বেরিয়েছি, মন্দির দর্শন করে প্রণাম করে পুরোহিতকে বলেছে এটাকে ভালো করে ঝাড়ান, হ্যাঁ এ ভয় পেয়েছে। প্রবাল বলে আমি কোথায় ভয় পেয়েছি? বলছে না না ওই বমি ঠমি হয়েছিল না, ওটা অনেক সময় হয়, তুই ঝাড়া মানে তুই ঝাড়িয়ে নে। তো পুরোহিত শান্তির জল টল নিয়েছে, দিয়েছে। তো যাই হোক, আর ওরকম কোনো প্রবলেম হয়নি। তো এইটুকুনি ছিল সুমন বাবুদের এক্সপিরিয়েন্স। তো বলছে যে হ্যাঁ, আমি হয়তো ওরকম আমরা কেউ ভূত দেখিনি, একমাত্র আমার পিছে যে বসা ছিল সে একটা অবয়ব দেখেছিল। কিন্তু বিশ্বাস করো, পরিবেশটাই এমন না রুমকি, মানে যা যা আমাদের সঙ্গে হয়েছে, যদি মানে এই ব্যাপারগুলি আমরা আরো বেশি ভালো করে জানতাম, ওখানে হয়তো আমরা সবাই অসুস্থ হয়ে পড়তাম। আর এটাও আমরা মানতে বাধ্য, কিছু একটা ছিল, না হলে এরকম পরিস্থিতি কিন্তু হতে পারে না। তো এই ছিল একটা ঘটনা। সুমনবাবু আরেকটা ঘটনা শেয়ার করেছে, সেটা হলো যে সুমনবাবুর মানে কাজিন সিস্টার, হ্যাঁ ছোট, ওনার বিয়ে হয়েছে, ওনার দুই মেয়ে। তো দুই কাজিন মিলে প্ল্যান করেছে ঘুরতে যাবে। তো ওরা কার্শিয়াং ডাউহিল, এই ইদানিং এর ঘটনা, বেশি দিন নয়, 18-19 এর ঘটনা, 2019 এর ঘটনা, হ্যাঁ। তো ওরা প্ল্যান করেছে যে কার্শিয়াং মানে সব ঘুরবে টুরবে, কিন্তু ডাউহিল যাবে না, because ওরা খুব ভীতু, প্রচন্ড ভীতু। অ্যান্ড ড্রাইভ করবে কিন্তু দুই মানে ভাইরা ভাই, দুটো গাড়ি নিয়েছে, দুই ভাইরা ভাই ড্রাইভ করে যাবে। অ্যান্ড কার্শিয়াংটা ওরা ওদের লিস্ট থেকেই পুরোপুরি কাটছাট করে নিয়েছে, ঠিক আছে, যাবে না ডাউহিলের দিকে, because ওরা ভীতু। অ্যান্ড তখন কিন্তু টিকটকের ট্রেন্ডিং, টিকটক কিন্তু তখনও ব্যান্ড হয়নি। তো বাচ্চাগুলি মানে তিয়াশা, ওর নাম তিয়াশা বলেই দিয়েছে, তিয়াশা, এবং তিয়াশা মেইনলি টিকটক করতো, ওর দিদি অতটা মানে ক্যামেরা ফ্রেন্ডলি নয় আর কি, টিকটক এসব করতে ভালোবাসতেন না। আর অ্যাকচুয়ালি মেইন যাওয়ার কারণ ছিল তিয়াশা খুব ভালো রেজাল্ট করেছিল এবং ওর বাবা কিন্তু খুব ভালো একটা লেটেস্ট মোবাইল দিয়েছে, এবং ওর বাবার কিন্তু আইফোন ছিল। তো ঠিক আছে, সব ভালো। তো ওরা বললাম আমি ডিসাইড করে রেখেছি কার্শিয়াংয়ের ওদিকে যাবে না, হ্যাঁ। কিন্তু ওরা গুগল ম্যাপ দিয়ে যাচ্ছে যাচ্ছে, তোমরা বিশ্বাস করবে না, যেটা হয়তো আমার আর পারমিতা দির হয়েছিল, মানে পারমিতা দি ওখান থেকে ফোন করেছে, একটা নম্বরে ফোন করেছে, আমার কিন্তু দুটো নম্বর, তোমরা জানোই ঘটনাটা, তোমরা দেখে নিও। তো গুগল ম্যাপ কিন্তু ওদেরকে পুরা ওই পার্টিকুলার ওই জায়গায় নিয়ে, মানে যেখান থেকে ডাউহিল শুরু হয়। তো ওরা তো দেখে প্রচন্ড ভয় পেয়ে গেছে। তিয়াশার মা মানে সুমনবাবুর যে বোন, উনি ওনার মানে জামা মানে ভগ্নিপতিকে, জামাইবাবু না যেহেতু ছোট বোন, ভগ্নিপতিকে প্রচন্ড বকাবকি শুরু করেছেন, কি গো তুমি কোথায় নিয়ে এসছো, বারবার বলেছিলাম যে আমরা এখানে আসবো না, এখানে আসতে চাই না। বলছে গুগল ম্যাপ দেখিয়ে নিয়ে গেছে, আমি তো অন্য রুট দিয়েছি, একটু অফবিট জায়গা দেখবো বলে। তো বলছে আমরা তো যাবোই না, স্কুল যাবোই না, চলো এখান থেকে মানে মানে ফিরে যাই। তখন তিয়াশা বলছে যে এসছি যখন খুব সুন্দর ইয়ে একটু মানে টিকটকে একটু রিল বানিয়ে দিই। তোর বোন ক্যামেরা ধরেছে, ও রিল ঠিল বানিয়েছে, ফটো টটো তুলেছে। আবার তোমার যেহেতু ইয়ের তিয়াশার বাবার আইফোন ছিল, একটা সেলফি তুলেছে সবাই মিলে একসঙ্গে, ভাইরা ভাই সব গ্রুপ একটা। তো ঠিক আছে, ওই দিন আসার পর বিকেলবেলা মানে এসে আসার পর তিয়াশার হঠাৎ জ্বর শুরু হয়েছে, যেহেতু ক্লাইমেট চেঞ্জ হয়েছে মেবি এটার জন্য হতে পারে। হ্যাঁ, আর ও তিয়াশারা কিন্তু প্রচন্ড, স্পেশালি তিয়াশা প্রচন্ড পারফিউম মাখতে ভালোবাসে, পারফিউম লাগিয়ে ঠাগিয়ে গেছে। ওয়ারেস ওর সবাই লাগালেও মানে হয় না, কেউ একটু উগ্র গন্ধ পছন্দ করে, কেউ একটু মাইল্ড গন্ধ পছন্দ করেছে। তিয়াশার যে পারফিউমটা সেটা প্রচন্ড উগ্র ছিল। ওর গা গোলানো শুরু হয়েছে, জ্বর শুরু হয়েছে। তো ঠিক আছে, অনেক সময় হয় না যে আমি এত সুন্দর টিকটক ফিকটক করে এনেছি, একটু দেখি আর কি। তো দেখছে টিকটকে, তখন কিন্তু অলরেডি ও আপলোড করে দিয়েছে, কিন্তু দেখাচ্ছে মানে ওটা ওর অন্যগুলো দেখাচ্ছে, টিকটকের যে ভিডিওগুলো অন্য দেখাচ্ছে, পার্টিকুলারলি ডাউহিলের কোনো ভিডিও মানে যে এটা শুট করেছিল কিচ্ছু নেই, কিচ্ছু নেই, মানে নেই নেই নেই। ফটো তুলেছে যে ফটোগুলি একটাও প্রমিনেন্ট আসেনি, ব্লার্ড এসছে, ঠিক আছে। সবচেয়ে থেকে ভয়ঙ্কর হলো ওর বাবা যেটা আমি বললাম আইফোন দিয়ে ফটো তুলেছিলেন, ওই ফটোটা না ক্লিক তো করেছেন, ও স্পষ্ট দেখছে গ্রুপ ফটো তো, আর পিছনে গাছগাছালি, ওইখানে পুরো একটা অবয়ব, অবয়বটার মানে মনে হচ্ছে কি মানে হাওয়ার মধ্যে ভাসলে একটা সাদা কিছু, হ্যাঁ সাদা পিণ্ড হাওয়ায় ভাসছে, না নিচে কিছু আছে না উপরে কিছু আছে, ওই রকম আর কি। মানে তুমি এটাকে মানুষ বলবে কিনা I am not sure, but ওটা শ্যাডো না গো, পুরো সাদা রঙের। হ্যাঁ বলছে সাদা রঙের, তোমার ধরো কত ফুট হবে, 3 ফুট, হ্যাঁ, কিন্তু ওটা নিচেও কিছু নেই উপরেও কিছু নেই, যেমন হাওয়ায় ভাসছে ওই জিনিসটা পুরোপুরি আমার মানে আমার ভগ্নিপতির ক্যামেরায় এসছে। এবং তারপর থেকে ওর ক্যামেরায় এতটাই প্রবলেম শুরু করেছে, মানে ওই দিনই রাত্রেবেলা আইফোন এরকম ভাবে বাজেভাবে পড়ে ভেঙে গেছে না, মানে ওটার মানে কি বলবো দফা রফা হয়ে গেছে, পুরো মুড অফ। ভদ্রলোক বেশি দিন হয়নি আইফোনটা কিনেছিলেন, লেটেস্ট, তখনকার জন্য লেটেস্ট ভার্সনই ছিল। এদিকে তিয়াশার শরীর খুব খারাপ, তো ওরা মানে কি দার্জিলিং মানে তোমার সিকিম টিকিম ঘুরে দার্জিলিং ঘুরবে, দার্জিলিং ঘুরে তারপর আর কি চলেই আসবে, মানে ওদের আসার সময় হয়ে গেছিল। তো আরেকদিন থাকার ইচ্ছে ছিল, মানে সেটা ক্যান্সেল করে, একে তো ওনার মোবাইল মানে ভেঙে খারাপ হয়ে গেছে, মুড অফ, তিয়াশারও শরীর খারাপ, ওরা বাড়ি চলে আসে। বাড়ি চলে আসার পর ওদের সঙ্গে কিন্তু ওখানে কিন্তু শেষ হয়নি, যেমন ওদেরটা শেষ হয়ে গেছিল সুমন বাবুদের, এদের কিন্তু শেষ হয়নি, এদের প্রবলেমটা শুরু হয়েছে। তিয়াশা ঘুমে মানে যে মানে বললাম শরীর খারাপ, ওর দিনকে দিন ডিটোরিয়েট হওয়া শুরু করলো। হ্যাঁ, অনেক ওষুধ টষুধ দিয়েছে, তারপর ডক্টর বলছে না হলে নার্সিং হোমে অ্যাডমিট করতে হবে। খালি বিড়বিড় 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 করতে থাকে, খালি বিড়বিড় বিড়বিড়, মাথার চুল এরকম করে ছিঁড়তে থাকে, একটা দুটো এরকম করে ছিঁড়তে থাকে মাথার চুল, নিজের মাথার চুল নিজে। ও কিন্তু চুল নিয়ে প্রচন্ড অবসেস ছিল। হ্যাঁ, ইনফ্যাক্ট ডাউহিলে যে গেছিল বললাম না, অবসেশনে মানে চুল টুল খোলা রেখে খুব সুন্দর স্ট্রেটনিং করা ছিল, মানে স্ট্রেট, ওর চুলটা এমনি স্ট্রেট আর কি। হ্যাঁ, তো বলছে খুব সুন্দর করে ফটো টটো তুলেছে, তো নিজের চুল একটা একটা করে ছিঁড়ছে। হ্যাঁ, তো প্রত্যেকটা বাঙালি বাড়ি আমরা যতই ননভেজ খাই না কেন, কিছু কিছু দিন তো আমরা ভেজ খাই। ওই দিন যদি ওকে ভেজ কিছু খেতে দেওয়া হতো, চিৎকার চেঁচামেচি করতো, আমাকে মাংস দে, তুই তুকারে করা শুরু করেছে। হ্যাঁ, তারপর না কেমন খালি এরকম করে খালি শুনতো। হ্যাঁ, মানে ওর মানে কি বলতো, ডুয়েল পার্সোনালিটি যেমন কাজ করা শুরু করলো। হ্যাঁ, এটাকে যদি সাইকোলজিক্যাল ক্ষেত্রে দেখতে চাই বলতে পারো ডুয়েল পার্সোনালিটি। এই যে একসময় এরকম করছে, আরেক সময় হঠাৎ দিদিকে খুব ভালোবাসে, দিদি একটা বাজে গন্ধ আসে নাকি রে নাকে, এই গন্ধ শুধু তিয়াশাই পেতো, আর কেউ কিন্তু পেতো না। তো ওকে নার্সিং হোমে মোটামুটি অ্যাডমিট করাবে ওই জায়গায়, ওই সময় হয় না বাচ্চাটা শরীর খারাপ, অনেকে দেখতে আসে, একজন বললো যে ওকে না একটু ঝাড়িয়ে নিয়ে আসো, হ্যাঁ তোমরা দেখো ঘুরে টুরে আসার পরেই মেয়েটা এরকম শরীর খারাপ হলো। তো এই আইফোন ভাঙ্গা বা ব্লার্ড হয়ে যাওয়া বা টিকটকের এগুলি আপলোড হওয়া, এগুলি কিন্তু সবাইকে বলেনি, এগুলি ওদের মধ্যেই ছিল। তো ওরা যখন বলেছে ওইগুলি তো ওদের মনে ছিল না, তো বলছে ঠিকই তো বলেছে। তো তিয়াশাকে তখন নাকি একটা ঠাকুর বাড়িতে নিয়ে গেছে, এবং ঠাকুর বাড়িতে ঢোকার পর বসতে হয় না যে পুরোহিতের সঙ্গে কথা বলার আগে তো তুমি একটু বসবে, ওয়েট করবে, পুরোহিতের তো অনেক কাজ থাকে না পুরোহিতের, ও নাকি ওখানেই ঘুমিয়ে গেছে। পুরোহিতকে সব যখন বলার পরে ওই ঘুমের মধ্যেই পুরোহিত ঠাকুরের জল ঠল দিয়ে ওকে ইয়ে করেছে, করার পর বলছে যে হোপসো আর কোনো অসুবিধা হবে না, কোনো কিছু হয়তো ওর ইয়েতে লেগে এসছে। আর ওকে বলেছে চুল খোলা ওকে রাখতে দেবেন না। হ্যাঁ, কিছু কিছু সময় আছে না, কিছু কিছু জায়গা আছে যেখানে অশরীরের উৎপাত খুব বেশি থাকে, আমরা তো জানি না কোন জায়গায় কি, তো পারতপক্ষে বাইরে গেলে চুলটা একটু গিট্টু দিয়ে, মানে ওদের ভাষায় গিট দিয়ে চুলে একটা গিট দিয়ে বেরোতে বলবেন, ঠিক আছে। তো যাই হোক, তিয়াশার বসে আর কোনো রকমের প্রবলেম হয়নি সত্যি। মানে সুমনবাবু বলছে যে আমার ঘটনাটা মানে আমার তো আমি আমার ফিলটা ছিল, আমার ঘটনা এদেরকে বলেছি, একটা তো ভয় ছিলই, এরা কিন্তু যেতে চায়নি রুমকি, গুগল ম্যাপের দয়াতে। সত্যি গুগল ম্যাপ আমাদের সঙ্গে একবার করেছিল, আমি বলছি কি করেছে। তো এই তো ছিল সুমন বাবুর ঘটনাটা, এটা আগে শেষ করে নি। তো বলছে যে এই ফিলিংসটা না রুমকি কাউকে প্রকাশ করা যাবে না, মানে কেউ হয়তো বলবে কি হয়েছে, ভূত তো পজেস করেনি, ইয়ে করেনি, কিন্তু এই যে ফিলিংসটা কতটুকু ভয়ঙ্কর, যার সাথে হয় বোধহয় সেই জানে। একদমই ঠিক বলেছেন। আর গুগল ম্যাপের কথা বলছি, তো একবার কি হয়েছে, আমি তখন ছত্তিশগড় থাকতাম, তো ওখানে তো আর অত দুর্গাপূজা হয় না, মানা ক্যাম্পে হয় শুধু। তো মানা ক্যাম্পে আর মানে বাঙালির পূজা আর নন বেঙ্গলিদের পূজার মধ্যে তো একটু ডিফারেন্স থাকেই না, তো আমরা তো একটু ওইরকম পুজো দেখেই অভ্যস্ত বাঙালিদের। তো কলকাতার টিকিট পাইনি তখন, তখন রাজ বললো যে ঠিক আছে চলো গাড়ি করে আমরা পুরী বেরিয়ে যাই। তো ছত্তিশগড় থেকে ওই ড্রাইভ করছিল, আমরা পুরী বেরিয়ে গেছি। গেছি তো ভালো, আসার সময় বিশ্বাস করবে না গুগল ম্যাপ কোন জঙ্গলে, মানে জঙ্গল ধুধু প্রান্ত, মানে আজও সেই রাতের কথা ভাবলে রাতও হয়ে গেছিল, রাত্র 1টার সময় আমরা রায়পুর পৌঁছেছি। মানে তখন কত হবে, 8টা 9টা বাজে, মানে জঙ্গলে 8টা 9টা, মানে রিয়েলি অনেক সময় ঘটনা বলতে বলতে শোনায় আমি ওই দৃশ্যটাই আমার মনে পড়ে। মানে বলে না ভগবান জগন্নাথের দর্শন করেছিলাম বলে জগন্নাথ কিন্তু ওই যাত্রায় আমাদেরকে বাঁচিয়ে দিয়েছিলেন। তো সত্যি প্রচন্ড টেরিফিক এক্সপিরিয়েন্স আমারও হয়েছিল। তোমাদের কিছু এক্সপিরিয়েন্স আছে নাকি? থাকলে জানাও না আমাদেরকে, তাড়াতাড়ি কমেন্ট সেকশনে কমেন্ট করো, ঘটনা হিসাবেও পাঠাতে পারো, নিয়ে আসবো আমি এখানে। তো চলো বন্ধুগণ, আজকে এপিসোডটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon. নমস্কার।